যখন পৌগণ্ড লীলা রাখালের সঙ্গে খেলা করিতেন গোষ্ঠ গোচর, গোপাল পাল হইতে বাহুরে গেলে দূরেতে আবাধনি করিত তখন। আবাধনি শ্রুত হয়ে গাভী বৃষ আসিয়ে তৃণবাড়ি খাইত একত্তরে। প্রভু কহে গাবি এড়ে যাইতে না পারে এড়ে, বাধায় আসে অলক্ষিত সূত্রে। আর কখনো রাখাল গণে কহিত আনন্দ মনে, হরিচাঁদ বাঞ্ছা কল্প তরু, রাখালেরও প্রাণধন হে নট বড় রঞ্জন, না টুয়া না চাও দেখি গরু। হরিচাঁদ বলে ভাই তোমাদের জ্ঞান নাই, গরু নাচে মানুষেরও বলে। রাখালেরা কহে বাণী আমরা তোমাকে মানি, ওরা মানিবে না কি বলিয়ে। হরিচাঁদ বলে কথা সকলে আসিয়া হেতা, ধেনু রাখি যতে কোরা খালে, মানুষে মানুষ মানে পশু নাচাবো কেমনে, আমি নহে বাজু করের ছেলে। রাখালেরা বলে বুঝি নিত্য যে দেখাও বাজি, বাজি কর তুমি মন্দ নও, আবাদনি দিয়া কেনে পালের গোদন আনো, তারা কি ডরেতে বদ্ধ রয়। তুমি রাখালেরও রাজাই আমরা তোমারও প্রজা, মোরা প্রজা ওরা কি প্রজা না। আমরা বাক্য মেনেছি, আমরা বাক্য মেনেছি, নাচালে আমরা নাচি, মোরা নাচি ওরা কি নাচে না। আমরা বাথানে থাকি তব বাক্যে ধেনু রাখি, পাল হইতে অন্য ঠাই যায়, দে বলে দর্প করিলে অমনি ফিরিয়া চলে, ফেরে দেখি মোদের কথা কথায়। হলধর চাষ হাল চাষে দাপটে ফিরিয়া আসে, চাষে বৃষ মাঠে ঘাটে রাখা, রাখালেরা মনক্ষুণ্ণ ইচ্ছাময় পূর্ণ ব্রহ্ম, দেখা দেখা না দেখা না দেখা। রাখালের কথা শুনি রাখালের শিরোমণি আবাদনি দিয়া দাঁড়াইল, পিছে পাচনি ঠেকাইয়ে পদ পরে পদ দিয়ে ফিরাইয়া কবরি বাঁধিল। রাখালেরা বলে ডাকিয়া নাসরে আমারে ঘিরিয়া, আর হুঙ্কারিয়া গোপালে দেহা। আবাদনি করে করে সবে ফুকারে ফুকারে উচ্চস্বরে কৃষ্ণ বলে ডাক।
শুনিয়া রাখাল সবে কৃষ্ণ বলে উচ্চস্বরে, নৃত্য করে ঠাকুর ঘেরিয়া। গোপালের মুখ উচ্চ উচ্চ কর্ণ উচ্চ পুচ্ছ, নৃত্য করে নাচিয়া ধাইয়া। কখনো বা নিজালয় কখনো মাতুলালয় করিতেন গোষ্ঠ গোচরণ গোচরণ। গোষ্ঠেতে দেখিলে সর্পখে ধোক করিতেন ঘোর দর্প, ধেয়ে গিয়া করিত ধারণ। আর দেখি ঠাকুরের দর্প পলাইত কাল সর্প। কোন সর্পে ধরিলেন ফণি, ঠাকুর পানে চাহিয়া সবাই প্রণাম হইয়া ফিরে দূরে যাইত মণি। কোন ফণি বৃক্ষ পরে ঠাকুর দেখিলে পরে বলিতেন রাখাল গণেরে, এনে দে রে বেত্রশী তোরাই অন্তরে থাকিস, আমি আনি ওই ফণি ধরে। শিশি অগ্র ফিরাইয়া তাতে এক গ্রন্থি দিয়া ফাঁসি বানাইয়া ধরে ফণি, ফণি টানিয়া আনিয়া গোঠের মাজারে নিয়া ছেড়ে দিয়া খেলিত মণি। গাইত পদ্ম পুরাণ মনসা ভাষার গান, বেহুলার করুণ কাহিনী। রাখালে দিতেন বলি, রাখালে দিতেন বলি, আমি সাব লয়ে খেলি, তোরা নাচ দিয়া হরির ধ্বনি। হরিচাঁদের শ্রীঅঙ্গ হেরিয়া হেরিয়া কাল ভুজঙ্গ। আর শুনি মনসার গান, সর্পের চক্ষেতে জল বহি যায় ছল ছল, রাখালেরা হ্যারে হতজ্ঞান। দেখে রাখালেরা বলে সাপুড়িয়ার মন্ত্র শিখিলে কহ হরি কাহারো নিকটে। ঠাকুর কহিছে সর্পে ওরা যথা ছিল পূর্বে, ভ্রমণ করেছি তার তটে। ওরা বড় ছিল খল, আমি দিনু প্রতিফল, কাত্যায়নী নাম মন্ত্র গুণে দমন করেছি কালী, সেই হতে চিরকালী। দেখে চিনে নাম শুনে মানে। নাটুয়ার বিশ্বনাথ থাকিত ঠাকুরের সাথ, হরিচাঁদ প্রেমে বড় আর্থি, যেখানে সেখানে যেত সঙ্গে সঙ্গে বেড়াইত, কার্য করে আজ্ঞায় অনুবর্তী। আর লইয়া রাখাল গণে করে গোষ্ঠ গোচরণ, প্রভু কবু বসে বৃক্ষেরই ছায়ায়, আপনি হইয়া রাজা খেলিতেন প্রজা, রাজা প্রজা এদিকেতে গোধন তৃণ খায়। যেইভাবে বৃন্দাবনে খেলিতেন গোবর্ধনে, সেইভাবে এবে ভাগ গোপালক। হরিচাঁদ কৃপালে সে পাগল চাঁদের আদেশে হরিলীলা রচিল তার।